জাপানের একটি শহর হিরোশিমা, আজ থেকে ৮০-৮৫ বছর আগে আজকের দিনে আমেরিকা পরমাণু বোমা ক্ষেপণ করেছিল ওই হিরোশিমার ওপর। যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা বিশ্বে। ঠিক সেই দিনকে মাথায় রেখে আজকের দিনে যুদ্ধবিরতি দিবস পালন করছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। শুধু পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নয়, গোটা দেশের বিজ্ঞান মঞ্চের সদস্যরা আরো অনেকে এই যুদ্ধবিরতি দিবসে বা যুদ্ধ না করার আহ্বান জানিয়ে বিভিন্ন প্রতিবাদ মিছিল করেন। আজ লেনিন মূর্তি থেকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের আহ্বানে বা তাদের ডাকে এই মিছিল শুরু হলো কিছুক্ষণ আগেই। সেখানে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা, বিজ্ঞান মঞ্চের কর্মীরা এবং ছাত্রছাত্রীরা অংশ নিয়েছেন। তারা পার্ক স্ট্রিট পর্যন্ত যাবেন, সেখানে প্রতিবাদ করবেন। এই মিছিল শুরু হওয়ার আগে তারা একটি সভা করেন, তুলে ধরেন সেই দিনের ইতিহাস। ৮০-৮৫ বছর আগে ৬ই আগস্ট ঠিক কি ঘটেছিল, কিভাবে হামলা চালিয়েছিল আমেরিকা, সেই ঘটনা জানান আজকের এই সভা থেকে।
মূলত উদ্দেশ্য হচ্ছে 1945 সালে 6ই আগস্ট আমেরিকা যে নৃশংস ঘটনা ঘটিয়েছিল, তার ইউরেনিয়ামের যে বোমা নিক্ষেপ করেছিল হিরোশিমার ওপরে পারমাণবিক বোমা, এবং 9ই আগস্ট নাগাসাকির উপরে, তার বিরুদ্ধে প্রতি বছর সারা পৃথিবী জুড়ে তার প্রতিবাদে যে প্রোগ্রাম হয়।
ফলে যে আশঙ্কা, যে পারমাণবিক অস্ত্রের যে বিভৎসতা, সেই বিভৎসতা আরেকবার সম্ভাবনাময় জায়গায় চলে আসছে। এইরকম একটা সময় আমাদের দেশের সরকার যে ভূমিকা পালন করার কথা, সেই ভূমিকা পালন করছে না। আর আমেরিকা তার শক্তি প্রদর্শনের জন্য যেমন বিজ্ঞানীদের আবেদন উপেক্ষা করে 1945 সালে জাপানের উপর বোমা নিক্ষেপ করেছিল, সেই একই রকম ভাবে দাদাগিরি বা শক্তি প্রদর্শনের যে রাস্তা, সেটাকে আরো প্রশস্ত করতে চাইছে।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে যখন গঠন হয় তখন থেকেই আমরা বলেছিলাম শান্তির জন্য বিজ্ঞান, যুদ্ধের জন্য বিজ্ঞান। শুধু আমরা এই সময়টায় শুধু একটি দিন না, সারা বছরই এই প্রচারের মধ্যে থাকি আমরা। এইখানটায় আজকে সেই প্রোগ্রাম আমরা এখানে করছি। ধর্মতলা এখান থেকে আমাদের পদযাত্রা হবে।
তারা বিশ্বজুড়ে যুদ্ধের জিগির এবং সেখানে যুদ্ধাস্ত্র বিক্রির যে ব্যবস্থাপনা, তাকে জিইয়ে রাখতে এবং প্রাকৃতিক সম্পদকে লুট করার রাস্তা প্রশস্ত করতে।
শুধু এখানে না, প্রত্যেক জেলায় জেলায় কিন্তু এই প্রোগ্রাম পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের আজকে হচ্ছে, সারা রাজ্য জুড়ে সব জেলাতে হচ্ছে। এই নৃশংস যে বোমা নিক্ষেপ, লক্ষ লোকের মৃত্যু, একটা বোমার পরীক্ষা করার জন্য যেভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ জারি আছে, থাকবে।
এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশের যে সার্বভৌমত্ব, তাকে রক্ষা করা এবং সারা পৃথিবী জুড়ে যে যুদ্ধ উন্মাদনা তৈরি হয়েছে তা থেকে বিরত করা কি জন্য চাই হচ্ছে মানুষের আওয়াজ, মানুষের অংশগ্রহণ।
সারা পৃথিবী জুড়ে যে যুদ্ধ চলছে, এখনো আমেরিকা করে যাচ্ছে, তার বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করছি। এবং আজকে প্যালেস্টাইনের বিরুদ্ধে যে ইসরায়েলের আক্রমণ, তাতেও আমেরিকার যে সাহায্য দিচ্ছে, সাধারণ শরণার্থীরা যখন খাবার নিতে যাচ্ছে সেখানে পর্যন্ত আক্রমণ করে সেই শরণার্থীদের মারছে।
তাই আমরা সমস্ত মানুষের কাছে আবেদন জানাবো, আমরা যুদ্ধের বিরুদ্ধে, শান্তির পক্ষে এবং পারমাণবিক অস্ত্রমুক্ত পৃথিবীর পক্ষে আমরা যে যেখানে আছি তারা যেন এই আবেদনে সাড়া দিয়ে আমাদের মত প্রকাশ করার জায়গায় যেতে পারি।
এই রকম নৃশংস শিশু, মহিলা সহ হত্যা আমরা পৃথিবীতে আগে দেখিনি। সেখানে এখনো আমেরিকার হাত আছে। আমেরিকা এখনো পরমাণু বোমার নিক্ষেপ করার ভয় সারা পৃথিবীকে দেখিয়ে দখলদারি এবং দাদাদারি করতে যাচ্ছে।
এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তার বিরুদ্ধে আমাদের
নমস্কার।
আজকে দাঁড়িয়ে যারা ইভেন প্যালেস্তাইনের সমর্থনে যারা মিছিল করছে, সেখানেও কিন্তু আমাদের ভারতবর্ষের পুলিশ দেখি তাদেরকে আটকাচ্ছে, গ্রেপ্তার করছে, এসব হচ্ছে।
আচ্ছা বন্ধুগণ,
এবং পাকিস্তানের ক্ষেত্রে যখন সাময়িক যে পুলওয়ামার যে ঘটনা ঘটে, সেখানেও আমেরিকা যে দাদাগিরি দেখিয়েছে তার বিরুদ্ধে ভারত প্রতিবাদ করে।
আমাদের বিজ্ঞান আন্দোলনের দুজন নেতৃস্থানীয় মানুষ আজকের দিনের তাৎপর্য আপনাদের বলেছেন।
এখনো ভারতের উপর যে শুল্ক যুদ্ধ চালিয়ে যাওয়ার চেষ্টা করছে তার বিরুদ্ধে এখনো ভারতবর্ষ প্রতিবাদ করে।
আপনারা সবাই জানেন যে বছর
এখন এইভাবে করতে করতে ভারত কোন জায়গায় তলিয়ে যাবে?
এই যে আগস্ট মাসের দুদিন যে ঘটনা ঘটেছে হিরোশিমা এবং নাগাসাকিতে, তার 80 বছর
আমাদের ভারতবর্ষের অর্থনীতি যদি আমেরিকা পুরো দখল করে নেয়, আমাদের সাধারণ মানুষ আমরা ক্ষতিগ্রস্ত হবো।
হয়েছে।
সেই ব্যাপারে সরকারের কোনো হেলদোল নেই।
এবং যেটা বলবার
তারা আমেরিকার যে শুল্ক যুদ্ধ ভারতবর্ষকে যে অর্থনৈতিকভাবে পদলিত করতে চাইছে তার কোনো প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি না।
যে 45 সালের 16 জুলাই
সেই প্রতিবাদও আমরা আজকে এই সভা থেকে করছি।
বিজ্ঞানীরা পরীক্ষা করলেন যে তারা যেটা তৈরি করেছেন তার ক্ষমতা কতটা,
তপন সাহা, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের
এবং এখানে যারা আছেন আমার ধারণা।
সম্পাদক মন্ডলীর সদস্য।